আমি মনিরুল ইসলাম, আমি জিএবি লিমিটেড থেকে এখানে আসছি। BGMI এমন একটা প্রতিষ্ঠান যা আমরা টেকনিক্যাল নলেজ যাদের নাই, শুধু জেনারেল থেকে যারা পাশ করছি তাদের জন্য একটা সুখবর যে তারা এইখান থেকে বিভিন্ন ধরনের মেধাশীল স্যারদের মাধ্যমে, বিভিন্ন টেকনিক্যাল স্যারদের মাধ্যমে যে আমাদের technical knowledge, practical knowledge plus written কীভাবে বুঝাইতে হয় তারা আমাদের ওইভাবে বুঝাই দিছে। এবং আমরা এখান থেকে শেখা ম্যানুফ্যাকচারিং প্ল্যান্টে আমরা অ্যাপ্লাই করছি, সাথে সাথে আমরা দেখছি যে রেজাল্ট পাইছি যে অ্যাকুরেট রেজাল্ট। এর মাধ্যমে আমরা ম্যানুফ্যাকচারিং যে চ্যালেঞ্জটা থাকে, জবের যে চ্যালেঞ্জটা থাকে আমরা ইমপ্রুভ করতে পারতেছি এবং প্রমোশন থেকে শুরু করে সব ধরনের সুবিধা আমরা কোম্পানি থেকে পেতে যাচ্ছি এই ইনস্টিটিউট এই অবদানের জন্য। এবং এখানে যে স্যাররা আছে, স্যাররা খুবই যত্নশীল এবং তারা হাতে কলমে প্লাস হোয়াটসঅ্যাপে, অনলাইনে সবসময় আমাদের হেল্প করে। এবং যে ইনস্টিটিউট যে প্রধান আছে উনি সবসময় খোঁজখবর নেয় যাতে সব স্টুডেন্ট তাদের শুধুমাত্র পরীক্ষায় পাস না এবং সে যাতে সব কিছু জানে এই ব্যাপারে তারা কেয়ার নেয়। পরিশেষে বলবো এই ইনস্টিটিউট প্লাস স্যাররা দীর্ঘজীবী হোক, প্লাস আমাদের জন্য আরও ভালো ভালো কিছু অ্যাড করুক, আমি এই দোয়াই করি। Thank you সবাইকে।